এম এস ধোনী বলেন যে মুস্তাফিজুর রহমান আমাদের দলেই খেলবে। জবাবে মুস্তাফিজুর রহমান হেসে দিয়ে এ কি বললেন দেখেন। প্রথমত আসছে মুস্তাফিজুর রহমান যেটা বলছে সেটা শোনার জন্য প্রস্তুত ছিলাম না। একটা সময় চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজুর রহমান কি করছে সেটা কম বেশি সবাই আপনারা দেখছেন। বর্তমান সিচুয়েশন এবং প্রেক্ষাপট যদি দেখেন তাহলে মুস্তাফিজুর রহমান যে ফর্মের তুঙ্গে রয়েছে তাহলে তাকে নিতে কেই না বা বাধ্য হবে। দেখেন মুস্তাফিজকে দিল্লি নে, চেন্নাই নে, মুস্তাফিজুর রহমানের লাভ হবে, কেননা তারা দুইজন যতই টানাটানি করবে ততই মুস্তাফিজুর রহমানের দাম ততই বাড়বে। সো আমি যদি ব্যক্তিগতভাবে বলি যা থেকে আট কোটি টাকার মতো হতে পারে ভাই, কেননা তিনি বর্তমানে দেখেন আইএলটি টি টোয়েন্টির মধ্যে তিনি যেভাবে বলটা করতেছেন, যেভাবে ভেরিয়েশনটা আনতেছেন, যেভাবে বড় বড় ব্যাটারদেরকে আউট করতেছেন, সেটা আসলেই আনবিলিভেবল। এবং ক্রুশিয়াল মোমেন্টে তিনি কিন্তু যখন তখন বোলিং করেন না, তিনি কিন্তু ক্রুশিয়াল মোমেন্টে বোলিংটা করে থাকেন। ডেথ ওভারে হতে পারে, সেটা পাওয়ার প্লে শেষ ওভারে হতে পারে, যখন ব্যাটারদের একটু মারমুখী ভাব থাকে। সো এমন অবস্থায় আপনি মুস্তাফিজকে কখনোই হেলাতে ফেলাতে পারবেন না। সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমানের একটা কথা, সেটা হচ্ছে বিপদের বন্ধুই হচ্ছে পরম বন্ধু। সে বিপদের বন্ধুটাকে সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটাল। দেখেন দিল্লির মালিক কিন্তু মুস্তাফিজের খেলাটা একদম মনোযোগ দিয়ে দেখেছেন এই আইএল টি টোয়েন্টির মধ্যে। সো আপনাকে বুঝতে হবে চেন্নাই কিন্তু তার বিপদে আসে নাই, চেন্নাই চাইলেই কিন্তু মুস্তাফিজকে নিতে পারতো, তার পরিবর্তে নিয়েছে কাকে? অন্য একজনকে। সো এমন অবস্থায় এই বিপদের সময় দিল্লিকে রেখে তিনি কখনোই চেন্নাইয়ের হয়ে খেলতে পারবেন না এবং চেন্নাইয়ের হয়ে তিনি আরো খেলতেও চান না। হ্যাঁ, এম এস ধোনি একটা আবেগের জায়গা তার ক্ষেত্রে, কিন্তু দিন শেষে আপনাকে টাকাটাও অনেক কিছু ম্যাটার করে। সো টাকাটা যদি ম্যাটার করে তাহলে মুস্তাফিজের মূল্য এই বছরে ভালো একটি অ্যামাউন্টে গিয়ে দাঁড়াবে। সো মুস্তাফিজুর রহমান এই বছর নিলামে আইপিএল এর কত কোটি টাকা পেতে পারে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের মুখেও শুনতে চাই যে মুস্তাফিজুর রহমান অ্যাটলিস্ট কত টাকা দামের মূল্য হতে পারে। সো একটা কথা আমার কাছে ই লাগে, মুস্তাফিজ যে কতগুলো দলের হয়ে আইপিএলটা খেলছে সেটা আপনাকে আরো বাকিগুলো বাকি দলগুলোর দিকে নজর রাখতে হবে। সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমান কোন দলে যেতে পারে আপনার ব্যক্তিগতভাবে পার্সোনালি ভাবে মনে হয়? আমি যদি বলি দিল্লি ছাড়া যদি কোনো দলে যেতে চায় সেটা আমি বলবো রাজস্থানে যাওয়া উচিত হয়তো বা, নয়তো আমি চেন্নাই তাই কখনোই প্রিফার করি না, কারণ ওই যে বিপদে ছিল তিনি পাশে ছিলেন না। বর্তমানে এখন যে তিনি মুস্তাফিজুর রহমান যে ফ্লোতে রয়েছে, প্রথম দুইটা ম্যাচে তিনি চারটা উইকেট নিয়ে নিয়েছেন অলরেডি এবং ইকোনমি রেটটাও ছিল একদমই স্লো। সো আপনাকে বুঝতে হবে মুস্তাফিজুর রহমানের ক্যাপাবিলিটিটা এখন কত বড়। সো আপনি কি মনে করেন না মুস্তাফিজুর রহমান বেশি বেশি দাম হওয়া উচিত? আপনি কি মনে করেন কত কোটিতে মুস্তাফিজ বিক্রি হওয়া উচিত এবং কোন দলে যাওয়া উচিত আপনি মনে করেন? প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।